গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel Sampa ভ্লগসে তোমাদের অনেক স্বাগত। তো বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, খুব ভালো থেকো। আর ওয়েদার ভীষণ খারাপ, সবাই সাবধানে থেকো। তো আজকে সন্ধ্যাবেলায় হবে কড়াইশুঁটির কচুরি। এই যে কড়াইশুঁটি নিয়েছি আর এটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি, নিয়ে আর এদিকে চাপাচ্ছি আলুর দম। আলুটাকে হালকা করে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে আলুর দম চাপাচ্ছি। তো শীত তো গেল গেলই বন্ধুরা, আর কড়াইশুঁটির কচুরি খাওয়ার সময়ও চলে যাচ্ছে, আর কড়াইগুলোও পেকে যাচ্ছে, আর ভালো লাগবে না কচুরি খেতে। তো ভাবলাম অনেকগুলো কড়াইশুঁটি ছিল, ভাবলাম আজকে ওইটা কচুরি করে নিই। তো তার জন্য আজকে এই জোগাড় করেছি। তো আলুর দমের মশলা বেটে নিয়েছি, দেখো এতে আছে আদা, জিরে, কাঁচা লঙ্কা, টমেটো আর এইসব দিয়ে। আর রাত্রিবেলা বেশিরভাগ খাবার আমরা নিরামিষ রান্না করি। রাত্রিবেলা মানে পেঁয়াজ দিয়ে রান্নাটা আমরা কমই করি। রাত্রিবেলা যা করি ওই আদা, লঙ্কা, টমেটো দিয়েই হয়। তো আলুর দমটা তাই হবে। আর দই আছে ওতে, দইও একটু মশলার সাথে ফেটিয়ে নিয়েছি, মানে মিক্সিতে দিয়েছি ফেটে, ভালো ফেটানো হয় মিক্সিতে দিলে। তো আমরা রাত্রের দিকে খাবার পেঁয়াজ রসুন একটু কম খাওয়ার চেষ্টা করি। তো দেখো আলুর দমটা কষানো হচ্ছে, একটু জল দেবো, বেশি জল দেবো না। তো কড়াইশুঁটির কচুরি আলুর দম দিয়েই ভালো লাগে বন্ধুরা। আর আলুর দম দিয়ে ভালো লাগে, ডাল দিয়ে ভালো লাগে, কিন্তু আমাদের আলুর দম দিয়ে খেতে বেশি পছন্দ করে। আর কড়াইশুঁটি এমনিতেই ডাল, তারপর আবার ডাল, তার থেকে আলুর দম করলে বেশি ভালো লাগে। তো ভাবলাম কড়াইশুঁটির তো সময় চলে যাচ্ছে, আর ঠান্ডা তো চলে যাচ্ছে, ঠান্ডা তো নেই ভালো। তো শেষমেশ হয়ে যাক কড়াইশুঁটির কচুরি। তো তাই কড়াইশুঁটির কচুরি নিয়ে আজকে তোমাদের সাথে চলে এলাম। আর দেখো কড়াইশুঁটিটা, আলুর দমটা তো হয়ে গেছে, আর কড়াইশুঁটিটা একটু তেলের মধ্যে হিং, চিনি ফিনি দিয়ে একটু ভালো করে নেড়ে নেবো। কড়াইশুঁটি বাটা হয়ে গেছে, তো তার জন্য কড়াই তেল দিয়েছি আর কালো জিরে ফোড়ন দিয়েছি, কালো জিরে ফোড়ন আর একটু দেবো হিং। তারপর কড়াইশুঁটিটাকে তেলের মধ্যে দিয়ে নুন চিনি দিয়ে ভালো করে করে নেবো, প্রয়োজন মতো যেমন দরকার তেমন করে নেবো। দেখো হিং দিচ্ছি, তারপর কড়াইশুঁটি দিয়ে, কড়াইশুঁটিটা আজকে বাটাটা খুব সুন্দর হয়েছে, জল দিইনি একটুকু, একদম শুকনো শুকনো। জল দিলে না কড়াইশুঁটিটা না পাতলা পাতলা হয়ে যায়, তাতে আবার ছাতু মেশাতে হয়। আজকে আর কিছুই মেশালাম না জানো তো বন্ধুরা, আজকে জল দিয়ে বাটেনি তো কড়াইশুঁটিটা খুব শুকনো। আর আজকে কড়াইশুঁটি সেদ্ধ করে নিয়েছি, আর তার জন্য এতে নুন চিনি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। একটু মিষ্টিটা এতে বেশি দিলে না বন্ধুরা খেতে ভালো লাগে, চিনিটা একটু বেশি করে দিলে না খেতে ভালো লাগে। স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভালো করে একটু ভাজা ভাজা করে নিই, নিয়ে তারপর আসবো। আর বাজারে যে প্যাকেট যে কচুরির পুর বিক্রি হয়, আমার মনে হয় ঘরেতে করে নিলে ভালো হয়। এখন কড়াইশুঁটি আছে তাই, যখন থাকবে না তখন ছাতু আর বেসন হিং দিয়ে যে একটা সুন্দর পুর হয় না, সেরকম করে করলেও খুব ভালো লাগে। আর অনেকে করতে পারে না, বাজার থেকে কিনে খায়। আমাদের এখন তো সবই বাজার থেকে কিনে খাওয়া, মশলা আদা রসুনের পেস্টটাও বাজার থেকেই কিনছে। যাই হোক, আমাদের এখনও পর্যন্ত ওটা হয় না। তো দেখো নেচি পাকিয়ে রেডি করে নিয়ে নেচির ভেতর কড়াইশুঁটি পুরো মানে ঢুকিয়ে দিয়েছি। আর লাস্ট শেষমেশ এইটা বেশি হয়েছে, ফ্রিজে রেখে দেবো। আর চলো ভেজে নিই। আর এই যে ভাজতেছি, আর আমি একা হাতে বন্ধুরা, সবসময় যেন আমি হেল্প করার কেউ থাকে না, সবসময় আমি একা হাতেই ভাজছি। আর কড়াইশুঁটির কচুরি যেমন লুচি একদম বড় বেলুনের মতো হয়ে ফোলে, আমার কড়াইশুঁটির কচুরি ওই রকম অত ফোলে না, ফোলে তো অত ফোলে না। তো চলো কড়াইশুঁটির কচুরিও হয়ে গেল। শীতের শেষ, শীত তো যেতে বসেছে, তাই কড়াইশুঁটির কচুরি। আর চলো আমার ভিডিও কেমন লাগলো সবাই কমেন্টে জানিও। আর সবাই বন্ধুরা একটা করে লাইক করো, লাইক করলে ভিডিও বানাতে ভালো লাগে। আর ভিডিওটা স্কিপ করে দেখো না, আমি খুব ছোট ছোট ভিডিও বানাই, স্কিপ করে দেখলে আর কিছুই থাকে না। আর চলো খাবার রেডি হয়ে গেছে। আর এই যে আলুর দম করেছি, দেখো বন্ধুরা কেমন হয়েছে জানিও। খুব সুন্দর খেতে হয়েছিল আলুর দমটা, দই দিয়ে করা তো, দই দিয়ে করলে ভীষণ ভালো লাগে। আলুর দম দই দিয়ে করলে আমাদের সবাই খুব ভালোবাসে। আর এই হলো কচুরি, একদম নরম হয়ে গেছে, খুব সুন্দর, হেভি সুন্দর খেতে লাগে কচুরি। বেশ নরম লুচি কচুরি নরম হয়ে গেলে আমার ভালো লাগে, ওই ফুলো ফুলোর থেকে বেশ নরম হয়ে যায় আর খুব মানে একদম তেল তেল মানে কী বলবো, নরম হাতের মুঠোর মধ্যে এসে যায়, দারুণ লাগে।